গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন সময় হচ্ছে আটটা সাত। যেমনটা তোমাদেরকে আগের দিনের ব্লগে বলেছিলাম যে আজকে আমরা এক জায়গায় যাব, তো কি কারণে যাচ্ছি, কি করব, কি নেব, সবটাই তোমাদেরকে এই ব্লগে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে পরে তোমরা ব্লগটা সম্পূর্ণটাই দেখবে। তো রাতের খাবারটা রান্না করে রেখে গেলাম, এসে পরোটা করব। আলুর তরকারিটা করে রেখেছি আলু কুমড়ো দিয়ে। পুচকুসোনা শুভ জাস্ট এই পনেরো থেকে কুড়ি মিনিট হলো ওরা এসেছে, একটু রেস্ট নিল। পুচকুসোনা রেডি হলো, আমিও এই চুড়িদারটা পরে রেডি হয়ে গেলাম। আগে তো তোমরা দেখেছিলেই যে একটা নাইটি পরেছিলাম আগের দিনের ভিডিওতে যেটা দিয়েছি। রান্নাবান্না সারলাম, তারপরে আমি এখন রেডি, পুচকুসোনা রেডি, শুভ রেডি হচ্ছে। আর এখন আমরা বেরোবো। তো চলো বেরোনো যাক। এখনও অনেক কাজ বাকি আছে, সেগুলো একটু একটু করে ব্লগের দ্বারা তোমাদেরকে শেয়ার করবো, তাহলেই তোমরা দেখতে পারবে আর বুঝতে পারবে। তো এই ঘরের জানলার পর্দা টর্দাগুলো শুভ দিয়ে দিয়েছে। ঘরের লাইটটা বন্ধ করে জিরো পাওয়ার জ্বালিয়ে যাব। আর বাইরে যেমন লাইট জ্বলে সেরকম জ্বলবে। সুজি আছে ওইদিকের ঘরে। তো চলো এবার বেরোনো যাক, আর লেট করবো না। আটটাতে বেরোনোর কথা, সেখানেও দশ মিনিট লেট হয়ে গেল। আর প্রচুর পরিমাণে গরম, সেটা বলার তো কোনো কথাই নেই, এত গরম। তবুও ফ্যানটা বন্ধ করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে হচ্ছে, না হলে তোমরা তো জানোই পাশে ব্যাকগ্রাউন্ডে এত আওয়াজ হবে, আমার কথা তোমরা কিছু শুনতে পারবে না। তো চলো এবার বেরোনো যাক। বাকি ব্লগটা আজকে মোটামুটি বাইরের দিকে গিয়েই তোমাদের সাথে বেশিটা শেয়ার করতে হবে। আর আশা রাখছি যে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। তো তোমরা সবাই অবশ্যই একটা করে কমেন্ট করবে যারা ভিডিওটা দেখছো, আর যারা আমার ভিডিওতে আজকে নতুন এসেছো আমি চাই তারাও অবশ্যই কমেন্ট করো, যাতে কমেন্টের মাধ্যমে আমি তোমাদের প্রোফাইলে বা চ্যানেলে পৌঁছাতে পারি। তো চলো এবার বেরোনো যাক, বাকিটা বাইরে গিয়ে আবার শেয়ার করছি। তো আবার পরে দেখা হচ্ছে। আর এই যে পুচকুসোনা, এত গরম এত গরম, ও একটা ড্রেস পরে গেছিল পরতে, ওকে আসার পর আমি আবার চেঞ্জ করতে বললাম। দেখো এখানেও ঘেমে গেছে। শুভরও সেই অবস্থা, সব যা জামা কাপড় পরেছিল সব চেঞ্জ করে আবার নতুন করে একটা করে পরে যাচ্ছে, এত গরম পড়েছে। তো চলো এবার বেরোই। শুভ রেডি হয়েই গেছে মোটামুটি। আমরা টোটো করে যাব, আর টোটো করেই আসবো। তো সাইকেল আর নিচ্ছি না, বাইরে বেশ ভালো হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা। খাবার অর্ধেক রেডি হয়ে গেছে, অর্ধেক এসে করব। তো এখন বেরোনো যাক, বাকিটা চলো বাইরে গিয়ে শেয়ার করছি, দেখতে থাকো।
তো বাড়ির থেকে বেরিয়ে সবার আগে চলে আসলাম মিষ্টির দোকানে। এবার মিষ্টির দোকান থেকে এখান থেকে আমি নেব একটা লাড্ডুর প্যাকেট।
তো তারপরে বাজারেও আরও দু একটা জিনিস নেওয়ার আছে, কিন্তু বাড়ির থেকে হেঁটে হেঁটে এসেছি যেহেতু, আর সামনেই মিষ্টির দোকান, তো এখান থেকে যেহেতু টোটো ধরবো, তো ভাবলাম যে টোটোটা ধরে নিয়ে তারপরে লাড্ডুটা এখান থেকেই কিনে নিই। তো লাড্ডুটা এখান থেকে কিনে নিচ্ছি, আর তারপরে মার্কেটে যাব, মার্কেট থেকে কিছু জিনিস আছে সেগুলো কিনবো। আর তোমরা অনেকেই আগের দিনের vlog আমাকে বলেছো, যারা ভিডিওটা পুরোটা দেখেছো তারা গেস করেছো, thank you so much সবাইকে। তোমরা কেউ বলেছো আমি এসি কিনছি, তারপরে তোমরা কেউ বলেছো হয়তো সোনার জিনিস কিনছি। না গো, এসিও কিনছি না, সোনার জিনিসও কিনছি না, কিন্তু তার থেকেও খুবই দরকারি একটা জিনিস কিনছি, যেটা প্রত্যেকের বাড়িতেই কিন্তু এখনকার টাইমে থাকা খুবই দরকার। তো ফাইনালি চলে এসেছি। তো দোকানের সামনে গেলেই তোমরা বুঝতে পারবে। তো প্রথমে যে দোকানটা গেল ওটা কিন্তু ফার্নিচারের দোকান, ওই দোকানটা একদমই নয়। তারপরের যেই দোকানটা দেখছো, এই যে এই দোকানটাতে এখন আমরা যাব। তো দুপুরবেলা এসেছিলাম, আসার পরে দু থেকে তিন ঘন্টা পর্যন্ত আমরা বসে ভাবনা চিন্তা করে দাম দর করে তারপরে কিন্তু ফাইনাল করে গেছিলাম। তো তখন তোমাদেরকে আমি আগের দিনের ভিডিওতে এই জন্য জানাইনি, কোনো জিনিস সামনের দিকে নিয়ে গিয়ে দেখানো আর মুখে বলার মধ্যে কিন্তু অনেকটা তফাৎ থাকে, তাই না? তো আমরা আজকে টু হুইলার নিচ্ছি, স্কুটি, যেটা স্পেশালি শুভ আর আমার জন্য। তো এই যে আমরা ফাইনাল করেছিলাম এই স্কুটিটা। তো আমরা দোকানে আসার পরেই দোকানে দাদাটাকে বলেছিলাম যে দাদা আমরা প্রথমবার গাড়ি নিচ্ছি, আর আমরা মিডিল ক্লাস ফ্যামিলি যেহেতু বারবার করে আমাদের দ্বারা কেনা সম্ভব নয়, তো যেটা নেব একটু ভালো নেব আর একটু অন্য রকম নেব। তো উনি আমাদেরকে প্রথমেই বলেছিল যে দেখো তোমাদেরকে ভালোটাই দেবো, খরচাটা একবারই করবে কিন্তু জিনিসটা ভালো পাবে, তো সেরকমই আমি দেবো যাতে তোমরাও খুশি হও আর তোমরাও বলতে পারো যে না প্রথমবার যে জিনিসটা নিয়েছি আমরা সেই জিনিসটাতে খুব হ্যাপি। তো এই গাড়িটা আমাদেরকে কিন্তু উনি সাজেস্ট করেছিল, আর আমাদেরও ভালো লেগেছে, লুকটাও ভালো লেগেছে, কালারটাও ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাতে কেউ ভুলো না। আর পুচকুসোনা, শুভ, আমি তিনজনা খুব খুশি, তার সাথে তোমাদের দাদাভাইও কিন্তু খুব খুশি। কিন্তু দুঃখের বিষয় তোমাদের দাদাভাই এখন এখানে নেই, দূর থেকেই আমাদের হ্যাঁতে হ্যাঁ মিলিয়েছে, আমাদেরকে সাপোর্ট করেছে, গাড়িটা নেওয়ার জন্য মত দিয়েছে। আর এই গাড়িটা কত প্রাইস হতে পারে তোমরা একটু কমেন্ট করে জানাবে, এটা আমি তোমাদের উপরে ছাড়লাম। আমি নেক্সট vlog তো অবশ্যই বলবো, কিন্তু এই vlog তোমাদের উপরে ছাড়লাম যে এই গাড়িটার প্রাইস কত হতে পারে। তো তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, এটা হচ্ছে পাঁচটা ব্যাটারির, এটা তো ব্যাটারির গাড়ি তোমরা দেখে বুঝতেই পারছো, পেট্রোলের নয়, আর ফ্লিটো কোম্পানির। আর কালারটাও তোমরা দেখতেই পাচ্ছ মেরুন কালারের। আর তার সাথে সিটটা কিন্তু অনেকটা বড় আর গাড়ির স্পেসটা অনেকটা বড়। যেহেতু আমরা তিনজন করে গাড়িতে যাতায়াত করব, তো সেই কারণে কিন্তু গাড়িটা একটু বড় নেওয়া হয়েছে। আর গাড়িটার ওয়েটটা কিন্তু খুব একটা যে ভারী তাও নয়, খুব একটা হালকা তাও নয়। আমি প্রথমে ভেবেছিলাম খুব হালকা গাড়ি নেব, সেটা খুব কম প্রাইসের মধ্যেও ছিল, কিন্তু সেগুলোতে কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি নেই, ড্যামেজ হওয়ার চান্সটা বেশি, তো সেই কারণে আমরা একটু ভালো নিয়েছি, যেটার প্রাইসটা একটু বেশি পড়েছে। কিন্তু তোমরা একটু গেস করে বলো কত হতে পারে, কারণ এখনকার টাইমে প্রত্যেকেরই বাড়িতে বাইক স্কুটি এগুলো তো আছেই। আর এই হেলমেট দুটো দেখছো, হেলমেট দুটো কিন্তু আমাদেরকে দোকান থেকেই দিয়েছে, আমাদেরকে আলাদা করে এর জন্য কিন্তু কোনো পেমেন্ট করতে হয়নি। রেড কালার যেটা, মানে মেরুন কালারের যেটা, ওটা যে গাড়ি চালাবে তার জন্য, আর ব্লু কালারটা বিশেষ করে শুভর জন্য, শুভ যেহেতু ছেলে তো ওই কারণে। আর এখানেই কিন্তু শোরুমেই কিন্তু আমি গাড়িতে পুজো করে নিচ্ছি, যেহেতু গাড়িটা ফার্স্ট টাইম আমরা চালাবো, তো ওই জন্য শোরুমেই আমি কিন্তু পুজো করার জন্য একটা রজনীগন্ধার মালা, ধূপকাঠি, নারকেল আর লাড্ডু এগুলো নিয়ে এসেছিলাম। আর এগুলো দিয়েই পুজো করে দিয়েছি। নারকেলটা শুভ ফাটাবে, ধূপকাঠি জ্বালিয়ে মালা টালা পরিয়ে আমি পুজোটা করে নিচ্ছি। আর দোকানে আসার সাথে সাথেই দোকানে যেই মানে অনার দাদাটা কিন্তু আমাদেরকে স্প্রাইট খাইয়েছে, আর তার সাথে পুচকুসোনাকে কিন্তু একটা সোনপাপড়ির প্যাকেট দিয়েছে, ওকে ভালোবেসে দিয়েছে। আর তার সাথে ওকে একটা চাবির রিং দিয়েছে, যার মধ্যে আমরা চাবিটাকে রাখতে পারবো।
জলটা একটু দিয়ে দাও চাকার সামনে, ওই ওখানটা ধরো, ওখানটা ধরো। হ্যাঁ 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 হ্যাঁ, এবার ওই ওই ক্যারিটার মধ্যে রাখো, নাহলে জলটা পড়বে। ক্যারিটার উপর রাখো। ব্যাস, এবার একবার চালিয়ে দেখে নাও।
চালাও তুমি।
গাড়িটা একটা কাজ করতে হবে, গ্যারেজ খোলা আছে, একটু হাওয়া টেস্টিংটা করা দরকার ছিল।
নিয়ে যা আমাকে, একা ছেড়ে যাস না।
হ্যালো না, দরকার ছিল, তো অসুবিধা কিছু নেই।
যাবো যাবো।
চালা বাবু, চালা, তুই চালা। হ্যাঁ, বুনুকে নিয়ে চালা, ধরে বসবা দাদাকে। হ্যাঁ
তোমার তো ফোন নাম্বার আছে, ফোন করে জিজ্ঞেস করো না খোলা আছে কিনা।
হ্যাঁ, হয়েছে, থাক থাক থাক, তাড়াহুড়ো করবে না,
ব্রেকটা যেন মারবে তাহলেই হবে। ধরে দেখো।
দাদাকে ধরবা।
তো সবার আগে পুচকুসোনাকে নিয়ে শুভ একটুখানি টেস্ট ড্রাইভ করে নিচ্ছে, তো বললাম একটু চালিয়ে নিতে, তারপরে আমরা একসাথে বাড়ি যাব। তো আমি তো আজকে কোনো রকমেরই গাড়িতে হাত দিইনি, মানে এই রাত সন্ধেবেলার পরে এসে তো আমি হাতই দিইনি, দুপুরে তাও এসে আমি গাড়িতে একটু বসেছিলাম, কারণ আমি খুবই নার্ভাস, কখনো গাড়ি চালাইনি। আর দ্বিতীয় কথা, একবার যদি হাত দিই তখন আমার আরও বেশি ভয় লাগবে। তো সেই জন্য আজকে প্রথম দিন শুভরই দায়িত্ব, ও টেস্ট ড্রাইভ করে নিচ্ছে, পুচকুসোনাকে বসিয়ে একটু ঘুরিয়ে নিল, আর তারপরে ওই কিন্তু আমাদেরকে বাড়িতেও নিয়ে গেছে। তো শুভ কিন্তু খুবই সুন্দর স্মুথভাবে আর খুবই ধীরে সুস্থে গাড়ি চালায়, আর গাড়ি চালিয়েছেও, কোনো অসুবিধা হয়নি। আমরা আমাদের আমাদের এক ফোঁটাও এটুকু মনে হয়নি যে শুভ কোনোদিনও গাড়ি চালায়নি, আমাদের গাড়ি নেই, মনে হচ্ছে যেন আমাদের গাড়ি আগাগোড়াই আছে, আর শুভ প্রত্যেক দিনই গাড়ি চালায়। তো আমি তো খুবই খুশি, ছেলে গাড়ি চালিয়েছে আর গাড়ি চালিয়ে আমাদেরকে বাড়ি নিয়ে এসেছে। আমি প্রথমে একটু নার্ভাস হচ্ছিলাম, কিন্তু ও একদমই নার্ভাস ছিল না, ও বলছিল আমি পারবো। তো ওই জন্যই বলে যে ছেলে মেয়ে যদি কোনো কিছু করতে চায় তাহলে আমাদের সাপোর্ট করার দরকার, প্রথমেই মানা না করাই ভালো। তো আমি প্রথমে একবার মানা করেছিলাম যে আমরা টোটোতে চলে আসি, তুই গাড়িটা নিয়ে বাড়িতে চল, অসুবিধা হবে না, এরপরে তো একসাথে যাতায়াত করবোই। তো বলেছিল চলো দেখা যাক, একবার চেষ্টা তো করি, যদি সম্ভব হয় আমি পারবো। তো যাই হোক ও পেরেছে। তো ওখানে তো আমরা মা ছেলে দুজনা মিলে পুজো করে নিয়েছি। এইবার বাড়িতে এসে যে নিয়মটা বাকি আছে তো সেটা এখন পুচকুসোনাকে দিয়ে করাচ্ছি। তো পুচকুসোনা এখানে স্কুটির মধ্যে স্বস্তিক চিহ্নটা করে দিচ্ছে, আর তারপরে ধূপকাঠি আর দিয়া একটু জ্বালিয়ে দেবে, কারণ ও আমার বাড়ির লক্ষ্মী, ওকে দিয়ে তো পুজো করাতেই হবে। তো শোরুমে আমি করে দিয়েছিলাম, আর বাড়িতে আসার পরে আমার বাড়ির মা লক্ষ্মী করে দিয়েছে পুজো। তো তারপরে শুভ গাড়িটাকে বাড়িতে ঢুকিয়েছে। তো আগামী দিন মানে আগামীকাল আমি গাড়ি চালিয়েছিলাম, সকালবেলা শুভ আমাকে নিয়ে গেছিলো ড্রাইভিংয়ের জন্য, আমাকে শিখিয়েছে, অনেক কিছু বুঝিয়েছে, কিন্তু এত কিছু একবারে সম্ভব নয় বোঝা, চালাতে চালাতে অভ্যাস হবে। আর শুভ তো আছেই, কোনো অসুবিধা নেই, যখনই যাব আমরা সাথেই যাব বেশিরভাগ, একা যাওয়ার চান্সটা খুবই কম। তো আশা করছি যে ছেলে আমাকে সম্পূর্ণটা শিখিয়ে দেবে খুব তাড়াতাড়ি। তো তোমাদের কেমন লাগলো আমাদের নতুন গাড়ি, নতুন স্কুটি, একটু কমেন্ট করে জানিও, কালারটা কেমন হয়েছে, গাড়ির লুকটা কেমন হয়েছে। আমি ফ্লিটো কোম্পানিরই নিতে চেয়েছিলাম, সেই কোম্পানিরই নিয়েছি। আর আমাদের তো খুবই ভালো লেগেছে প্রথমবার যেহেতু আমরা নিয়েছি, আর ফার্স্ট টাইম নেওয়াতে কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পেরেছি যে গাড়িটা হয়তো আমাদের জন্যই তৈরি হয়েছে, মানে আমাদের উপরে গাড়িটা স্যুট করছে। একটা যে মানে কারোর উপরে কোনো জিনিস পারফেক্ট বলে মনে হয়, তো সেটা কিন্তু আমাদের এই গাড়িটা নেওয়ার পরে মনে হচ্ছে যে না, আমাদের জন্য গাড়িটা ঠিক আছে।
এমনি অন্য অনেক কালারের গাড়ি পাওয়াই যায় স্বাভাবিক, কিন্তু এই কালারটা একটু ইউনিক টাইপের লাগলো আর নতুনত্ব, সারা বছরই কিন্তু গাড়িটা নতুনত্বই লাগবে, কালারটা কখনো পুরনো হবে না, এটাই হচ্ছে সবথেকে মেন ব্যাপার। তো এবার পুচকুসোনা একটু দেখিয়ে দিক স্বস্তিক চিহ্ন মালা এগুলো তোমরা একটু দেখে নাও, তারপরে দেখাবো। সোনপাপড়ি দিয়েছে, তো তো সোনপাপড়ি মানে মনেই ছিল না প্রথমে, পরে বলছিল যে একটু খাবে, তো প্যাকেটটা খোলা হয়ে গেছিলো, খোলার পরে তোমাদেরকে দেখাচ্ছি। বক্সটা এখনও বার করা হয়নি, প্যাকেটটা ওপর থেকেই খোলা হয়েছিল। তো পুচকুসোনা এখন তোমাদেরকে একটু দেখিয়ে দেবে, তোমাদেরকেও একটু দেবে, তোমরা একটু মিষ্টি মুখ করে নাও। আর লাড্ডু কিন্তু আশেপাশে সবাইকে দেওয়া হয়ে গেছে, দোকানে যখন শোরুমে ছিলাম তখনও দেওয়া হয়েছে, তো সেই জন্য লাড্ডুটা তোমাদেরকে আর দেখাতে পারিনি। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। আর কালকে যে মর্নিংয়ে গিয়ে গাড়ি চালিয়েছি, তো সেটাও কিন্তু আমি ভিডিওর লাস্টে এই ভিডিওর সাথেই অ্যাড করে দিচ্ছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না, আবারও তোমাদেরকে বলছি। তো দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। আর অবশ্যই কিন্তু তোমরা গাড়ির প্রাইসটা একবার জানাবে, কে কতটা প্রাইস গেস করছো সেটাও আমি জানতে চাই, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার ভালো লাগবে। আর তোমাদের জন্য এই যে পুচকুসোনা কিন্তু সোনপাপড়ি দিচ্ছে, তোমরাও একটু মিষ্টিমুখ করে নাও। তো চলো এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিই শুভ আমাকে পরের দিন সকালে যখন ড্রাইভ করতে নিয়ে গেছিলো তখনকার কিছুটা মুহূর্ত, তারপরে ব্লগটা শেষ করে দেবো।
এসছি আমিও দেখলাম অনেকটা করেই পা নামছে, তাতে কি হবে গাড়িটা ব্যালেন্স করা যাবে। তুই ওখানে পনেরো ঘোরাতে বলেছিস, পনেরো মানে তো এই যে এই স্পিডটা ষোলো।
তা খুব বেশি, কিন্তু আমি কালকে এই স্পিডে চালিয়ে দিয়েছি। আমার ম্যাক্সিমাম গেছিলো কালকে উনিশ।
নতুন হাত তো হুটহাট করে তো ব্রেক করতে পারবো না, ওই জন্য স্পিড বারো পর্যন্তই রাখলে ঠিক আছে, যেটুকু মনে হচ্ছে চালিয়ে। পনেরোটাও বেশি হয়ে যাবে তাই না?
এরকম রাস্তায় পনেরো ঠিক আছে, যদি দেখো একদম ফাঁকা বড় রাস্তা, এসব রাস্তায় পনেরো ষোলো ঠিক আছে।
মানে সাইকেলের হ্যান্ডেল ঘোরাতে পারি বলে গাড়ির হ্যান্ডেলটা
হ্যাঁ, কিছু মনে হচ্ছে না।
বাইরে
Honda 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 Honda
কেন কি বলছিলাম বলতো, হন্ডা বলে
কি পিক আপ দিয়ে দিয়েছি। হর্নটা বুঝতে হবে, আমি রেস বলেছি।
না আসলে আমাদের এইখানটাতে বেল থাকে, আমি দিকের
আচ্ছা, ও পাশের গাড়ি।
ওই সাইকেল আর বাইকের মধ্যে বেলটা না, আমি এইখানটাতে মানে এইটাকে বেল মনে করে।
না, আমি ভেবেছি ভুল বুঝেছে জন্য ভুল লাগিয়েছে। দেখলাম সেটাই, আমি স্পিড বেড়ে গেছিলো, যাই হোক।
হ্যাঁ, ব্রেক আর হর্ন একসাথে হবে না।